গাইস, আজকে আমি চলে আসছি চাঁদনি চক মার্কেটের তিনতলায় আরবিয়ান গ্লেমারে। আর এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনের হিজাবি গাউনগুলো দেখাবো, যেগুলো আপনার মার্কেট প্রাইস থেকেও অনেক কম প্রাইসে নিতে পারবেন। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে, প্রিন্টের কাজ করা দেখেন অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। এবং দেখেন গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা কিন্তু হিজাব গাউনগুলোর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল থাকবে, মার্কেট প্রাইস থেকে অনেক কম প্রাইসে আপনারা নিতে পারবেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা আছে, অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা ফিতা দেওয়া আছে, যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবেন ফিতের মাধ্যমে। ভাই, এটার কি কোনো কালার আছে?
না, এটার কালার নাই, বাট একই ডিজাইনের অন্যান্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর সাইজ কিরকম থাকে ভাইয়া?
সাইজ থাকবে, বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, ছেচল্লিশ, আর লং সাইজ থাকবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম আপনারা ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে নিতে পারবেন, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, যারা একটু হেলদি আছেন তারাও পড়তে পারবেন। এটার বর্তমানে একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। আর এগুলোর বডির সাইজটা আমি বলে দিলাম। আর লংটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, সাইজ অনুযায়ী আপনারা মিলে নিতে পারবেন। অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন হিজাবি গাউন স্টাইলে। সো এটার সাথে কিন্তু হিজাব দিয়ে পরলে আপনারা জাস্ট এটা বোরকা স্টাইল আপনারা পরতে পারবেন, খুব সুন্দর হিজাবি গাউনের মধ্যে। এবং এই টাইপের হিজাবি গাউনগুলো আপনারা চাইলে কিন্তু আপনারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে যেতে পারেন বা যে কোথাও বেড়াতে গেলে আপনারা পড়তে পারেন, খুব সুন্দর। আপনাদের এটা বোরকার মতো কাজ দিবে, অনেক সুন্দর দেখেন হিজাবি গাউনগুলো, এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। সো ভাইদের প্রাইসটা কেমন?
প্রাইস আটশো পঞ্চাশ টাকা, শুধু আটশো পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজেটের।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, স্টুডেন্ট বাজেট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, বর্তমান প্রাইসটা কিন্তু আপনারা স্টুডেন্ট বাজেটের মধ্যেই পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই হিজাবি গাউনগুলো পাচ্ছেন আপনার অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। আর কাপড়গুলো কিন্তু আমি নিজেও ধরেছি, খুবই কমফোর্টেবল, খুব সুন্দর স্মুথ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। এই যে দেখেন, এটা অন্য একটা প্রিন্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটাও অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর সরাসরি আসলে আপনারা ঘেরগুলো দেখতে পারবেন, ঘেরগুলো কিন্তু অনেক চড়া। মেন হচ্ছে সর্বোচ্চ কম প্রাইসে আপনারা পাচ্ছেন বর্তমানে এই হিজাবি গাউনগুলো। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আপনার মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক কম বাজেটের মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা দেখেন প্রিন্টের, অনেক সুন্দর। যেটাই নেবেন আটশো পঞ্চাশ করে পড়বে। আমি এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো, যার যেটা পছন্দ।
প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলো প্রত্যেকটা পিসের মূল্য থাকবে আটশো পঞ্চাশ করে। দেখেন একদম স্টুডেন্ট বাজেট অফারে আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এবং প্রত্যেকের সাথে একটা করে ফিতে দেওয়া হচ্ছে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন কোমরের সাথে। সামনে পিছনে প্রিন্টের কাজ করা। আর এগুলোর ম্যাক্সিমাম লং থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ম্যাক্সিমাম লং থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওকে, বিভিন্ন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, সো যার যেটা পছন্দ। এই যে দেখেন, ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা সরাসরি নিতে চান আপনারা মার্কেটে চলে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু ভাইয়ের কাছে আছে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, পিছনে কিন্তু খুব সুন্দর প্রিন্টের কাজ করা, অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছেন, মার্কেটের চেয়ে অনেক কম বাজেটে, কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, স্টুডেন্ট বাজেটে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর দেখেন, যার যেটা পছন্দ। এই যে দেখেন, ম্যাক্সিমাম সাইজ থাকবে, আবারও বলে দিচ্ছি, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক কালারে দেখাচ্ছি আপনাদের, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, লংটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ওকে, বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। হিজাবি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন। ওকে, হ্যাঁ ভাই একটু সোজাভাবে ধরে রাখেন, এভাবে আমি একটু দেখাই। হ্যাঁ আপনি একটু লক্ষ্য করেন, হ্যাঁ এইভাবে ভাইয়া, এইভাবে ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের হিজাবি গাউনগুলো আপনারা খুবই কম বাজেট, কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় অ্যালেক্স জর্জেটের এই গাউনগুলো পাচ্ছেন, খুবই সুন্দর, রং কস কালার গ্যারান্টি থাকবে। এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, যারা একটু কালোর মধ্যে পড়তে চান আর কি, এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর দেখেন, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। আর বিশেষ করে যারা আগে অর্ডার দিবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। ঢাকা তবে ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, খুবই কমফোর্টেবল, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, সামনে পিছনে। ভাই ধরে রাখেন। এই যে দেখেন হাতাটা দেখেন ফুল স্লিভ, একদম হাতার কফলিনও কাজ, বাটন দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আমি আবারও সাইজটা বলে দিচ্ছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর লং থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক এসি মার্কেট, আপনারা সবাই চেনেন ঢাকা চাঁদনি চক এসি মার্কেট। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। বিল্ডিং নম্বর হচ্ছে নয়, দোকান নম্বর হচ্ছে একশো তিয়াত্তর। আর এই দোকানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম আসমান।
মোহাম্মদ আজমান ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।